ধানের শীষকে বিজয় করার লক্ষ্যে যদি আমরা মাঠে ঝাঁপিয়ে পড়ি, আমরা আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতে অন্ততপক্ষে দেড় লক্ষ ভোটে ইনশাল্লাহ জয়যুক্ত লাভ করব।
মেহেদী ভাইকে নিয়ে অনেকেই আছে ভুয়া নেতা বলেছে, কিন্তু আসলে মেহেদী ভাই তো ভুয়া নেতা না, শুধু আমাদের কুমারখালী খোকসালোকে সারা তারেক বাংলাদেশ জানে, তারেক রহমানও জানে।
দুইজনই সমান সমান। তে মেহেদী সাহেব উনি অনেক সিনিয়র, আমরা আশা করি সেই এবার এমপি হবে।
আমরা দেশে শান্তি চাই, আমরা দেশ দেশে শান্তি আনার জন্য ধানের শীষে ভোট দিতে চাই।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে, আর নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে প্রার্থী ও কর্মী সমর্থকরা বেশ ব্যস্ত সময় পার করছেন। তারা তাদের মনোনীত প্রার্থীর পক্ষে ভোট চাইতে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছে। আর এমন দৃশ্যটি rk নিউজের ক্যামেরায় ধরা পড়ে। দেখা যায় কুষ্টিয়া কুমারখালী পৌর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস সামাদ খান, যিনি এলাকায় পাখি ভাই হিসেবে পরিচিত। নিজের সাংগঠনিক কাজের পরিচয় দিতে আবারও কুষ্টিয়া কুমারখালী খোকসা চার আসনের সাবেক সংসদ সদস্য সৈয়দ মেহেদী আহমেদ রুমী আবারও ধানের শীষের কান্ডারি সংসদ সদস্য প্রার্থী হওয়ায় ধানের শীষের পক্ষে বাড়ি বাড়ি গিয়ে আবার কখনো পাড়া মহল্লায় গিয়ে মানুষের কাছে ভোট প্রার্থনা করেন, চাইলেন দোয়া ও সমর্থন। বিষয়টি নিয়ে কথা বলেন বিএনপির এই ত্যাগী নেতা।
বাংলাদেশের জাতীয়বাদী দল, শহীদ জিয়ার দল এবং খালেদা জিয়ার দলের নীতি আদর্শই বিশ্বাসী করি এবং শহীদ জিয়ার সৈনিক, খালেদা জিয়ার আমরা কর্মী। আমাদের খোকসা কুমারখালীতে চার, খোকসা কুমারখালী কুষ্টিয়াতে চার আসনের একাধিক যোগ্য প্রার্থী এখানে ছিল নমিনেশন পাওয়ার মতন, কিন্তু টিকিট একজনই পায়। ক্লাসে অনেক ছাত্র থাকে, সমান সমানে রেজাল্ট করে, কিন্তু ফার্স্ট একজনই হয়। এখানে আমাদের সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে যেয়ে আমরা যদি সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষকে বিজয় করার লক্ষ্যে যদি আমরা মাঠে ঝাঁপিয়ে পড়ি, আমরা আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতে অন্ততপক্ষে দেড় লক্ষ ভোটে ইনশাল্লাহ জয়যুক্ত লাভ করব। আর আমাদের ভিতরে কিছুটা বিলম্ব বা দ্বিধাদ্বন্দ্ব আছে, এই কিছুটা বিলম্ব দ্বিধাদ্বন্দ্বটা এটা নিরসনের জন্যে আমরা আভামা কর্মী আমরা আগামী মঙ্গলবার একটা বিক্ষোভ মিছিল এবং একটা অবরোধ কর্মসূচি দিব, যাতে সমস্ত নেতা এক কাতারে, এক ব্যানারে, এক স্টেজে ধানের শীষের প্রতীককে বিজয় করার জন্য মাঠে লাফিয়ে পড়ে।
এ সময় কথা বলেন বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ।
আসলে আমি বলতে চাচ্ছি কি, যেহেতু আপনারা হাইকমান্ড থেকে নির্দেশনা আছে তারেক রহমান থেকে, যেহেতু মেহেদী ভাই নমিনেশন পাইছে, আমরা দল করি ধানের শীষ, আমরা কোনো ব্যক্তিত্ব দল করি না। ধানের শীষের যে প্রতীক নিয়ে আসছে আমরা তার দিকেই নির্বাচন করব, আর সবাই মিলে করবো এবং সবার কাছে যা ধানের শীষ ভোট চাবো। আপনার আর রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হচ্ছে শুধু বাংলাদেশে না, এবং কাবা শরীফেও অর্থাৎ সৌদি আরবে ওখানে ওনার গাছ লাগানো আছে, আর নিম গাছ লাগাইছে। আমাদের বাংলাদেশে খালকাটি উনি সর্বত পানি আছে। এই জন্য আমরা রাষ্ট্রপতি যেন শ্রদ্ধা জানিয়ে আমরা ধানের শীষের মার্কায় ভোট দেবো। আপনার এই নিয়ে আমরা কাজ করব, কোনো বিরোধ থাকবে না। আর যারা ধানের শীষ বিরোধ করবে এরা ধানের শীষকে ভালোবাসে, এরা ব্যক্তিত্ব স্বার্থকে ভালোবাসে। কারণ ওরা আমি দেখছি আর কি মেহেদী ভাইকে নিয়ে অনেকেই আছে ভুয়া নেতা বলেছে, কিন্তু আসলে তো মেহেদী ভাই তো ভুয়া নেতা না। শুধু আমাদের কুমারখালী খোকসা সারা তারেক বাংলাদেশ জানে, তারেক রহমানও জানে, ম্যাডাম জিয়া জানে মেহেদী ভাই কি জিনিস। যখন দলের থেকে দেশে দলকে সমর্থন দিয়ে মানে মেহেদী ভাইকে মানে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষের প্রতীকে নির্বাচন করতে হবে।
কথা বলেন আম জনতার সাধারণ মানুষ।
ওরা তো এই আসছে মেহেদী রুমী হাতে লেগা ভালো করেছে, দেখে সব এই আমরা দেখি।
আমরা চাই যে আমাদের দেশে কোনো দুর্নীতি থাকবে না, আমরা ধানের ভাত খাই, ঠিক আছে, ধানের কৃষকের সওয়াল, আমরা কৃষকের ভাত খেয়ে দিন মজুরি চলি, আমরা ধানের শীষই ভালো, ঠিক আছে, ভাত না খালি পায়ে চলা যায় না। এখন উনি ভালো মানুষ, ধানের শীষও ভালো, আমরা ভোটটাও তাকেই দেবো।
এখানে ধানের প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমি, জামাতের প্রার্থী আছে আলহাজ আফজাল আফজাল হোসেন। এর ভিতর যোগ্য ব্যক্তি আমরা মনে করি দুইজনই, কেউ কারোর চাইতে কুমা প্রার্থী না, দুইজনই সমান সমান। তে মেহেদী সাহেব উনি অনেক সিনিয়র, আমরা আশা করি সে এবার এমপি হবে।
আমরা দেশে শান্তি চাই, আমরা দেশ দেশে শান্তি আনার জন্য ধানের শীষে ভোট দিতে চাই।
Mohammad Rafiq, R K news twenty four.